আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আজকে আমাদের টপিক হলো যে এইচএসসি আর অ্যাডমিশন লেভেলের খুবই কমন এবং গুরুত্বপূর্ণ একটা টপিক, যে টু বাই টু অর্ডারের ম্যাট্রিক্সের ইনভার্স ম্যাট্রিক্স কিভাবে আমরা খুব দ্রুত বের করতে পারি। তো আমরা রিটেনে খুব ভালো পারলেও এমসিকিউর শর্টকাট টেকনিক জানা না থাকার কারণে কি করতে পারি না, আমরা কলেজ বলো, এইচএসসি বলো আর অ্যাডমিশন বলো, ওইখানে আমরা ভালো একটা মার্কস গেইন করতে পারি না। তাহলে চলো আমরা শিখি আজকে কিভাবে খুব দ্রুত এই ইনভার্স বের করা যায়। তো আমাদের দেখো রাজশাহী ইউনিভার্সিটিতে বাইশ তেইশ সেশনের আসা একটা প্রশ্ন দেখো, এখানে কি বলছে, আমাকে বলছে এ একটা ম্যাট্রিক্স দিয়ে দিছে টু বাই টু অর্ডারের, এর বিপরীত ম্যাট্রিক্স বের করতে বলছে। তাহলে আমরা বিপরীত ম্যাট্রিক্স বের করতে চলে আসি, দেখি কিভাবে বের করা যায়। আমরা প্রথমে এ ইনভার্স লিখব, ওয়ান বাই পরে নির্ণায়ক বের করবো। তো টু বাই টু অর্ডারের ম্যাট্রিক্সের ক্ষেত্রে নির্ণায়ক কিভাবে বের করে, আর আর গুণ করো, তিন দোকানে ছয় মাইনাস দাও মাঝখানে তিন একে কত হয়, তিন হয়। পাশে আমরা কি দিই, অ্যাডজয়েন্ট। তো অ্যাডজয়েন্ট কিভাবে দ্রুত বের করব, আমাদের এই বর্গ ম্যাট্রিক্সের ক্ষেত্রে এই কর্ণটাকে কি বলে আমরা, প্রধান কর্ণ, আর এই কর্ণটাকে আমরা কি বলি, গৌণ কর্ণ। তাহলে প্রধান কর্ণের ভুক্তিগুলো পরস্পর এক্সচেঞ্জ হবে। এক্সচেঞ্জ মানে কি, যে টু যাবে থ্রি এর জায়গায়, থ্রি যাবে টু এর জায়গায়। তখন আমরা এখানে কি লিখতে পারি, আমরা লিখতে পারি এখানে থ্রি আর এখানে লিখতে পারি আমরা টু। আর গৌণ কর্ণ যে আছে এখানে কি হবে, ভুক্তিগুলোর চিহ্ন পরিবর্তন হবে, প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। তাহলে থ্রি এর সামনে কি ছিল প্লাস, তাহলে এখানে কি হয়ে যাবে আমার মাইনাস হবে। এখানে ছিল প্লাস ওয়ান, এখানে কি হয়ে যাবে আমার মাইনাস ওয়ান। এই তো আমার ইনভার্স ম্যাট্রিক্স বের করা শেষ। এবার একটু অপশনগুলো চেক করো, নিচে ছয় আর তিন বিয়োগ করলে তিন হয়, আর এটার সাথে মিলতেছে কোনটা, এই প্রথম অপশনটা, তার মানে ক নাম্বার হলো উত্তর এটার। তারপরে আসি আমরা ঢাকা ইউনিভার্সিটি একুশ বাইশ সেশন। দেখো এখানে আমাকে কি বলছে, এ একটা যদি টু বাই টু অর্ডারের ম্যাট্রিক্স হয় তবে determinant of A into A inverse এর মান কত। তাহলে যখনই আমাকে বলবে এ ইন্টু এ ইনভার্স, তখন আমি আর আশেপাশে কিচ্ছু তাকাবো না, আমাকে এ ইন্টু এ ইনভার্স মানেই হলো কি আমার আই. তাহলে আমার এখানে ডিটারমিনেন্ট অফ I এর মান তার মানে চাইছে, তাহলে I K determinant করলে বা নির্ণায়কের মান সবসময় কত হয়, ওয়ান হয়। এর জন্য আমার উত্তর কি হবে, ক নাম্বারটা উত্তর হবে। তো আমরা জানি যে একক ম্যাট্রিক্স বা ইউনিট ম্যাট্রিক্সকে যদি আমি নির্ণয় করি তাহলে তার মান কত হয়, সবসময় ওয়ান হয়। তারপরে আসি ঢাকা ইউনিভার্সিটি উনিশ বিশ সেশন। দেখো এখানে আমাকে কি বলছে, এ একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, যদি এটা হয় তাহলে determinant of two A inverse এর মান বের করতে বলছে। তাহলে টু এ ইনভার্স মানে কি, আগে ইনভার্স বের করব, তারপর তার সাথে দুই গুণ করে তাকে নির্ণয় করব। তো খুব দ্রুত এটা বের করব আমরা। তাহলে একটু আগে আমরা ইনভার্স বের করার নিয়মটা শিখলাম যে ওয়ান বাই নিচে হবে নির্ণায়ক, নির্ণায়ক করো তিন ত্রিক্ষা নয়, মাইনাস ছিল, এখানে প্লাস হবে, চার দোকানে কত হবে আট হবে। এবার অ্যাডজয়েন্ট বের করো, তো পরস্পর এক্সচেঞ্জ করো প্রধান কর্ণ, তাহলে এখানে হবে মাইনাস থ্রি, এখানে যাবে থ্রি। আর গৌণ কর্ণের কি হবে? চিহ্ন পরিবর্তন হবে, মাইনাস ফোর আছে তার মানে এখানে হবে প্লাস ফোর, এখানে প্লাস টু ছিল তার মানে এখানে কি হবে আমার মাইনাস টু হবে। তাহলে এখন যদি এটা হিসাব করো তাহলে নিচে আমার কত আসে? Minus one. Minus যদি আমি এখন ভিতরে গুণ করি তাহলে আমার এখানে কত আসবে বলতো? তাহলে আমার এখানে আবার বলছিল এ ইনভার্সের সাথে আবার দুই রাখতে বলছিল, তাহলে আমি এটা সরাসরি গুণ করে দিই, যেহেতু দ্রুত করতে হবে, টু এ ইনভার্স। তাহলে এই ইনভার্সের সাথে যদি আমি দুই গুণ করি তাহলে এখানে কত হবে বলতো? প্লাস সিক্স। প্লাস কেন হলো? কারণ এই যে বাইরে মাইনাস ওয়ান আছে, সেই মাইনাস ওয়ান সহ গুণ করবো আমরা। তাহলে তিন দুগুণে ছয়, এখানে গুণ করলে কত হবে? চার দুগুণে আট হবে। তারপর এখানে গুণ করলে কি হবে? দুই দুগুণে চার, আর মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, আর এখানে হবে কত? তিন দুগুণে ছয়। এখন এটার আবার কি করতে বলছে? আমাকে নির্ণায়ক বের করতে বলছে। তাহলে এটা নির্ণায়কের মান কত হবে বলে দাও দ্রুত, এটা তো আমরা সবাই পারি। নির্ণায়কের মান কত হবে বলো? ছয় ছয় ছত্রিশ, আর এখানে কি হবে? প্লাস চার আটা বত্রিশ। তার মানে আমার উত্তর কত আসলো এখানে বলো তো? Minus four. তাহলে আমার এখানে উত্তর হবে খ নাম্বার। তো এইভাবে আমরা খুব দ্রুত আর কি পরীক্ষার হলে বসে এমসিকিউ কমপ্লিট করে দিয়ে আসতে পারবো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।